ফরিদপুরের ভাঙ্গায় ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে যোগ দিতে যাওয়া একটি বাস দুর্ঘটনায় খুলনার দাকোপ উপজেলা জামাতের আমির মাওলানা আবু সাঈদ এবং মোহাম্মদ আমানত শেখ নিহত হয়েছেন। এই ঘটনায় অন্তত সাত আট জন নেতাকর্মী গুরুতর আহত হয়েছেন। শনিবার ভোর রাত তিনটার দিকে খুলনা ঢাকা মহাসড়কের ভাঙ্গা মডেল মসজিদের কাছে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় ঘটনাস্থলেই একজন এবং হাসপাতালে নেওয়ার পর আরেকজনের মৃত্যু হয়। দুর্ঘটনা কবলিত গাড়িতে খুলনা ও যশোর অঞ্চলের অন্তত সাত আটজন জামাতের নেতাকর্মী ছিলেন। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশে যোগ দিতে যাওয়া খুলনা থেকে দুইশো ষাটটি বাসে নেতাকর্মীরা যাচ্ছিলেন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মডেল মসজিদের সামনে যাত্রা বিরতির সময় গাড়ির ব্যানার ঠিক করতে গিয়ে দাকোপ উপজেলার আমির মাওলানা আবু সাঈদ ও অন্যান্যরা পরিবহনের একটি বাসের ধাক্কায় ঘটনাস্থলে নিহত হন।